যে ডক্টর ইউনূসকে আর কতদিন ক্ষমতায় দেখতে চান আপনি? ডক্টর ইউনূসকে নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, কেউ বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেই মূলত আলোচনা চলছে, কেউ বলছেন তাকে 5 বছর আরও ক্ষমতায় দেখতে চাই, কেউ বলছেন আরও 10 বছর ক্ষমতায় দেখতে চাই, কেউ বলছেন ডক্টর ইউনূসকে আমৃত্যু ক্ষমতায় দেখতে চাই, এরকম নানা আলোচনা। এবং অনলাইনে আমরা ভোটিং পোলও দেখছি নানা রকমের আয়োজনে, এবং সেটা নিয়ে বিতর্কও রয়েছে, ভোটিং পোলে ভোট কেনাবেচার ঘটনাও নাকি ঘটছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
দর্শক, পলিটিক্স টিভিতে আমরা যে ভোটিং পোল না, মোটামুটি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম, সেটি নিয়েই চলুন কথা বলা যায়। 384 জন আমাদের মেসেজ দিয়ে আপনারা জানিয়েছেন যে আপনারা আর কতদিন ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চান। 384 জন যে মতামত দিয়েছেন তাতে আমরা দেখেছি যে 4 থেকে 5 জন ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চান এবং ডক্টর ইউনূস যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকুক এরকম মতামত দিয়েছেন। যদি সেরকম সেই মতামতের দিকেই যাই, তাহলে তাদের যে সরাসরি comment, সেই comment টা একটু যদি দেখতে চাই, ম্যাক্সিমামই আপনারা বলেছেন যে একদিনও না, এক সেকেন্ডও না, ন্যানো সেকেন্ডও না, এরকম বলার চেষ্টা করেছেন। সেই বলার মাঝেও কিছু কিছু লোক তো, যেমন একজন মজা করে বলেছেন যে Z.SSE engineering S engineering, তিনি বলার চেষ্টা করেছেন আর 40 বছর ক্ষমতায়, আরও 40 বছর ক্ষমতায় দেখতে চাই, যেটা আদতেও সম্ভব নয়। কেউ বলেছেন ডিসেম্বর 25, জালাল মিয়া তিনি বলেছেন ডিসেম্বর 25 ক্ষমতায় দেখতে চাই। একজন বলেছেন 10 বছরের কথা, একজন বলেছেন সজীব আহমেদ তিনি বলার চেষ্টা করেছেন আরও 10 বছর ক্ষমতায় দেখতে চায়। একজন বলেছেন সাগর, তিনি বলেছেন আরও 5 বছর ক্ষমতায় দেখতে চাই। এরকম 4-5 জন 10 বছর 5 বছর এই কথা বলেছেন, কিন্তু বেশিরভাগই আপনারা বলেছেন যে 1 মিনিটও না, 1 সেকেন্ডও না, এবং কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে তিনি চলে যান। অর্থাৎ 384 জনের মধ্যে আমরা যদি পার্সেন্টেজ করি তাহলে প্রায় 98% মানুষই চান না ডক্টর ইউনূস আর ক্ষমতায় থাকুক, তিনি নির্বাচন দিয়ে চলে যান, এমনটা আপনারা বলার চেষ্টা করেছেন আপনাদের মতামতে।
এমডি লিখন তিনি বলেছেন ইউনূস হটাও দেশ বাঁচাও, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনীর সরকার তিনি চাচ্ছেন। আরেকজন মন্তব্য করেছেন এই মুহূর্তে ইউনূস সরকারের পদত্যাগ চাই, নির্বাচন চাই অতি দ্রুত। আরেকজন বলেছেন উনি বিদায় হলেই আমরা বাঁচি। খোকন শহীদুল তিনি বলেছেন অতি তাড়াতাড়ি নির্বাচন চাই, তাহলেই দেশ সঠিকভাবে চলবে। আরেকজন বলেছেন আমি আমার এমডি শারিয়ার তিনি বলেছেন আমি ওনার পদত্যাগ চাই। এমডি শাহাবুদ্দিন নগর তিনি বলেছেন একদিনও না, এখন এই বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো এই নিকৃষ্ট ইউনূস থেকে। এমনভাবে অনেক বাজে কথাও অনেকে লিখেছেন। সেই লেখার মধ্যে এই মুহূর্তে পদত্যাগ চাই, যত তাড়াতাড়ি যাবে ততই ভালো, মহাজনের বিদায় চাই, এই মুহূর্তে ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাই না, সেনাবাহিনীর সরকার চাই, এক বছর এই বছরের সেপ্টেম্বরের মধ্যেই বিদায় চাই বলেছেন একজন। তারপরে বলেছেন আমি আজকে এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ চাই, আর একদিনও ক্ষমতায় দেখতে চাই না, এই মুহূর্তে বহিষ্কার চাই, অবশ্যই ইউনূস সরকারের পদত্যাগ চাই, অবিলম্বে ইউনূসের পদত্যাগ চাই, আর এক মুহূর্ত প্রফেসর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাই না। আরেকজন লিখেছেন ভাইয়া প্রথমে আপনাকে জানাই ধন্যবাদ, আপনি অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন, মহাজন ইউনূস আমাদের জন্য আল্লাহ প্রদত্ত গজব, হটাও ইউনূস বাঁচাও দেশ, এরকম নানাভাবে অসম্মানজনক মন্তব্যও করেছেন। 384টা মন্তব্য পড়তে গেলে অনেক সময় লাগবে, ঘন্টাখানেক লেগে যাবে। সেই দিকে আপনাদের অনুমতি নিয়ে সেদিকে না যাই, আপনারাও একবার চোখ বুলিয়ে নিতে পারেন যে কারা কি মন্তব্য করলেন। যেটা প্রথমেই বলেছি 4 থেকে 5 জন শুধুমাত্র চেয়েছেন যে ডক্টর ইউনূসকে আরও 5 বছর, কেউ বলেছেন, একজন বলেছেন আরও 10 বছর ক্ষমতায় দেখতে চাই। তা বাদ দিয়ে 384 জনের মধ্যে 379 জনই সম্ভবত বলেছেন যে তাকে আর ক্ষমতায় দেখতে চায় না। কিন্তু আমরা অনলাইনে অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ভোটিং দেখছি, সেই ভোটিংয়ে আমরা কোথাও দেখছি যে 5 বছর ক্ষমতায় দেখতে চাই, 10 বছর ক্ষমতায় দেখতে চাই। এই ভোটিংগুলো কিভাবে হচ্ছে সেটাও আমাদের একটা প্রশ্ন। নাকি আমাদের এই চ্যানেলে বেশিরভাগ ডক্টর ইউনূসের বিপক্ষের মানুষজনই তাদের মতামত দিয়েছেন কিনা সেটাও একটা বড় প্রশ্নের ব্যাপার। কারণ বিভিন্ন ভোটিংয়ে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসকে অনেকদিন ক্ষমতায় দেখতে চান, ডক্টর ইউনূসের বিকল্প নেই, এরকমটা দেখা যাচ্ছে। এবং সেগুলো নিয়ে বিতর্কও আমরা শুনছি। বিতর্কটা এরকম যে সেরকম বিশেষ করে ফেসবুকের যে ভোটিং পোল, সেই পোলে নাকি কৃত্রিমভাবে ভোট নিয়ে আসা হচ্ছে এবং যে ভোটগুলো নিয়ে আসা হচ্ছে সেই ভোটগুলো বেশিরভাগই বিভিন্ন বিদেশি নাগরিকের ফেসবুক আইডি, এরকম অভিযোগও রয়েছে। আদতে বাস্তবতাটা কি? যদি আমাদের চ্যানেলে আপনারা যে মতামত দিয়েছেন সেটাই যদি বাস্তবতা হয় তাহলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান না। একটা জিনিস লক্ষণীয় আপনাদের এই মতামতে, সেটা হচ্ছে যে বেশিরভাগই মতামত করেছেন, 90%-এর বেশি মতামত করেছেন ডক্টর ইউনূসকে ক্ষমতায় চায় না। এটা একটা নিরপেক্ষতার জায়গা যে আপনারা সাথে আরেকটু লেজুর লাগিয়ে বলেননি যে এই মুহূর্তে শেখ হাসিনাকে ক্ষমতায় চাই, তাহলে ব্যাপারটা বায়াসড হয়ে যেত। তাহলে ব্যাপারটা এরকম হতো যে না, আপনারা যারা এই মতামত দিয়েছে তারা একেবারে খোদ আওয়ামী লীগের লোককে, খোদ শেখ হাসিনার লোক। এইটা একটা মোটামুটি সান্ত্বনা জায়গা যে এই ব্যাপারটা হয়নি, এই ব্যাপারটা হয়নি বলে কিছুটা অথেন্টিক ব্যাপার ভাবা যেতেই পারে এই জরিপটা। আমরা সামনে হয়তো আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপাতত বিদায়। আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা পলিটিক্স টিভির সঙ্গে সার্বক্ষণিকভাবে রয়েছেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। এই সহযোগিতার মাত্রা আরেকটু বাড়াবেন, আরও বেশি সহানুভূতিশীল হবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আপনাদের সবাইকে শুভেচ্ছা।